নিজের হোটেলের অভ্যন্তরীণ সজ্জার কাজ করিয়ে নিয়েছেন, অথচ টাকা দেননি। অভিনেতা ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে চিৎপুর থানায় এমনটাই অভিযোগ জমা পড়েছিল। কয়েক লক্ষ টাকা প্রতারণার মামলা করা হয়েছিল। সেই মামলায় মিঠুনকে আপাতত রক্ষাকবচ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বলা হয়েছে, এখনই তার বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ করা যাবে না, তবে তদন্ত চলবে। রাজ্যের কাছ থেকে এই মামলার কেস ডায়েরি তলব করেছে কোর্ট। তামিলনাড়ুর উটি এবং পশ্চিমবঙ্গের কার্শিয়াংয়ে মিঠুনের মালিকানাধীন দুটি হোটেল রয়েছে। সেখান থেকেই বিতর্কের সূত্রপাত। থানার অভিযোগপত্র অনুযায়ী ওই দুই হোটেলে অভ্যন্তরীণ সাজসজ্জার কাজ করিয়েছিলেন মিঠুন। তাতে কয়েক লক্ষ টাকার বিল হয়েছিল, কিন্তু সেই টাকা মিঠুন দেননি। যিনি কাজের বরাত পেয়েছিলেন, তিনি চিৎপুর থানায় মিঠুনের বিরুদ্ধে আর্থিক প্রতারণার মামলা দায়ের করেছিলেন। বিচারপতি জানিয়েছেন, আগামী তেসরা সেপ্টেম্বরের মধ্যে রাজ্যকে এ নিয়ে কেস ডায়েরি জমা দিতে হবে কোর্টে। আপাতত মিঠুন রক্ষাকবচ পাবেন। পুলিশ এই সংক্রান্ত তদন্ত চালিয়ে যেতে পারবে, কিন্তু মিঠুনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করতে পারবে না। তেসরা সেপ্টেম্বর আবার এই মামলার শুনানি হবে।